আসসালামু আলাইকুম, আমি ইভা। আজকে চলে এসেছি আমাদের ঢাকাইয়া ট্র্যাডিশনাল খাবার জাউ বা আমরা খাউটা বলে থাকি সেই রেসিপি। এটা খেতে এতটাই মজা যে জিভে জল আসার মতো।
নিয়ে।
যদি একবার ট্রাই করে থাকেন তো আপনারা শুধু বারবার ট্রাই করতে চান। এই খাবারটা আমরা সাধারণত বেঁচে যাওয়া যে খাবারগুলো থাকে, যেমন ভাত, পোলাও, ডাল এবং মাংসের ঝোল, এই ধরনের খাবারগুলোকে মিলিয়ে নতুন একটা খাবার তৈরি করে থাকি যা খেতে অসাধারণ।
এই
রেসিপিতে যাওয়ার আগে একটু বলে নেই যে আমার পোষা প্রাণী এবং বাগানের ভিডিওগুলো দেখতে অবশ্যই অবশ্যই আমার Eva's pet and garden পেজটিতে লাইক, ফলো এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রথমেই আমরা কিছু ভাত, খিচুড়ি, ডাল এবং আমাদের যে পোলাও ছিল সেইগুলো সব একসাথে মিলিয়ে সাথে মাংসের ঝোলও দিয়েছি এবং সাথে পানি দিয়ে চুলাতে দিয়ে দিয়েছি।
ভালোভাবে
ভালোভাবে নেড়ে দিয়ে এগুলোকে চুলায় ভালোভাবে আমরা আঁচ করে নিব। আর আমি এই ফাঁকে যেহেতু একটু ভর্তা করব, তাই ভর্তা করার জন্য ওইদিকে একটু কিছু ধনিয়া পাতা আর কিছু পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। এরপর এতে কিছু আমি আমের টক আচার এনে দিয়ে দিব যাতে খেতে একটু টক টক লাগে।
এর
এরপর পরিমাণ মতো লবণ দিব। এইদিকে কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি আর সাথে কিছু শুকনো মরিচ আর পেঁয়াজ আর রসুন ভেজে এটাকে বাগার দেওয়ার জন্য আমি এগুলোকে প্রস্তুত করে নিলাম। ভালোভাবে লাল করে এগুলোকে ভেজে আমরা খাউটা বা জাউ যেটাই বলি না কেন সেটার উপরে আমরা দিয়ে দেব যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এরপর একটু নেড়ে চেড়ে দেব যেন বাগার দেওয়া পেঁয়াজ আর রসুনের ঘ্রাণটা একদম মিলেমিশে যায় জাউয়ের সাথে। মাশাআল্লাহ, আমার জাউটা দেখেন কি সুন্দর হয়েছে। তো এই যে আমাদের পাটায় আমি বেটে নিলাম, আমাদের যে ভর্তাটা করব সে ভর্তাটা আমার ভর্তা তৈরি হয়ে গিয়েছে। আর এইদিকে ডিমের জন্য আমি মশলাগুলো কষিয়ে নিলাম। ডিম, ভর্তা আর জাউ, আহ কি সুন্দর রেসিপি। আজকে তো আমার জামাই একদম খুশি হয়ে যাবে, কারণ তার তো জাউ অনেক পছন্দ। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।